গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর দেখো আমার অবস্থা, নাড়ু ভাঙতেই পারছি না, তিলের নাড়ু খুব শক্ত, মা বানিয়ে পাঠিয়েছিল কয়েকটা। আর এদিকে দেখো আমাদের সকাল সকাল আজকে বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে। এদিকে এনেছে হচ্ছে সিলভার কাপ মাছ, আর এদিকে তোজোর জন্য আছে ল্যাটা মাছ। তো এগুলো আমরা কিনিনি, দিয়েছে তোজোর একটা ঠাম্মি, তোজোকে দিয়েছে খাওয়ার জন্য। এই দেখো একদম জ্যান্ত কিন্তু, তো তোজোকে এগুলো আজকে খাওয়ানো হবে। আর আমরা হচ্ছে সিলভার কাপ মাছ। তো চলো আমরা এবার আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করি, কারণ আবার তাড়াতাড়ি করে কাজেও বসতে হবে। আর আজকে আমাদের হচ্ছে সকালের খাবারে অনেক কিছুই আছে, মানে বাসি আসি মিলিয়ে অনেক কিছুই আছে। তো এরা খাবে। অ্যাকচুয়ালি কালকে কী বলো তো একটুখানি মাংস টাংস এইসব হয়েছিল, তো একটু বাসি মাংস ছিল, তো বাসি মাংস দিয়ে আমার বর আর কি খাচ্ছে। আর সাথে তরকারিও আছে, সাদা আলুর তরকারি, মিষ্টি আছে। আর তোজোকে তো বাসি টাসি কিছু দেবো না, তাই জন্য ওর জন্য একদম ফ্রেশ আলুর তরকারি আর রুটি, কারণ ছোটো মানুষকে এত বাসি টাসি খাওয়ানো উচিত না, তাই না বলো তো। আর এদের এখন খাইয়ে দাইয়ে তারপরে আমিও খেয়ে নেবো, খেয়ে দিয়ে কাজে বসতে হবে। আর আমারও আজকে অনেক কিছু আছে কিন্তু সকালের খাবারে রুটি আছে, মিষ্টি আছে, পেঁয়াজ আছে, তারপরে আমি তো মাংস খাই না, আবার কলা আছে, অনেক কিছু। আর যখনই মানে রুটি লুচি পরোটা খাই, আমার মানে একটুখানি পেঁয়াজের টুকরো হলে না মানে খাওয়াটা একটু মানে বেশি ভালো হয়, মানে পাতি তরকারি হলে ওই পেঁয়াজ টিয়াজ হলে মানে খাওয়াটা <laughs> উঠে যায়। আর দেখো এক কৌটো বাতাসা, মানে আমরা সেদিন মানে কীর্তনে গেছিলাম তো অনেক বাতাসা কুড়িয়েছি, মানে লুটও হয়েছে, প্রচুর বাতাসা লুট হয়েছে। তো আমরা অনেকজন মিলেছিলাম তো তাই জন্য অনেক বাতাসা কুড়িয়েছি, এক ব্যাগ বাতাসা কুড়িয়েছি। এই কৌটোটা কিন্তু বেশ বড়, কিন্তু দেখো প্রায় এক কৌটোই বলতে পারো। তোজোর তো গরমের ছুটিও পড়ে গেছে, আর আমাদের সামনে ভেবেছিলাম একটুখানি দীঘায় যাব আর কি। আমাদের যে দাদা আর কি মানে বাস ছাড়ে, তো সেই দাদা দীঘার বাস ছেড়েও দিল দশ তারিখে।
আর জল পড়ে দে, আর একটু জল পড়ে দে।
তো একবার ভেবেছিলাম যাব, তারপরে আবার ভাবলাম না যাব না, কারণ কি বলতো মানে এই সময়টা না মোহনা বন্ধ থাকে, যাবোই যখন সব কিছু দেখে টেকেই আসবো, এরমই একটা প্ল্যান আর কি ছিল। তাই জন্য এইবারেরটা ক্যান্সেল করলাম, আবার কয়েকদিন বাদেই ছাড়বে, তখন দেখি যেতে পারলে অবশ্যই যাব। আর তোজো দেখো এখন কি করে বলো তো, যখনই ওর ঠাম্মি আর কি পুজো দেয় না, ওই চন্দন ঘষা দেখেছে এখন, ও মানে তাড়াতাড়ি করে এসে ওই ওইটাকে ঘষবে, ঘষে একটুও তো চন্দন মানে বার করতে পারে না, তাও মানে চেষ্টা চালিয়ে যায় আর কি।
ঘষে
ও ঠাম্মি, কত ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ, এখনো হয়নি,
আরো ঘষ, অনেক ঘষতে হয়।
আরো ঘষো, কাদা কাদা হবে ওটা। চপ
দেখো দেখেছো? এই দেখো।
তুই তো একটা বাহুবলী।
দিয়ে আসো, দাদানকে দিয়ে আসো, যাও জলদি দিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও, এখানে দাদা আসবে, দাঁড়াও।
আমার শ্বশুরমশাই মানে এই মাত্র কাজ দিয়ে আসলো, আর তোজো ওই ডিব্বা নিয়ে গেছে এখনই, মানে বাতাসার ডিব্বাটা নিয়ে এখনই একটা বাতাসা আর কি খেতেই হবে, মানে ওর এমনই ইচ্ছে। এমনিও তোজো না মানে কাউকে দিয়ে থুয়ে খেতে পছন্দ করে।
মা এর মা ব্যায়াম করে,
এইটা না, বসে বসে না করে যে বসে না, সুন্দর করে সুন্দর করে আগে বসো।
তোজো কিন্তু আমার মানে সব কিছু ফাঁস করে দিচ্ছে, মানে মা কীভাবে ব্যায়াম করে কি না করে। আর তোজো দেখলে তো কি সুন্দর বাজনা বাজায়। তোমাদের যদি পুজো টুজোর সময় ঢাকি টাকি না পাও তো তোজোকে অর্ডার করতে পারো, মানে আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কিন্তু নিরাশ হবে না, ও কিন্তু ভালোই বাজায়।
ওইটাও ভালো লাগে।
আর এদিকে দেখো আমি এক থালা খাবার নিয়ে বসেছি, মনে হচ্ছে না কতটা ভাত। হ্যাঁ এখানে অনেকটাই ভাত আছে, তো ভাত আজকে আমার অনেকটা বেশি দিয়েও দিয়েছে, আর আমি এখন কমাবো, ভাত কমাবো। আর তাছাড়া এখান দিয়ে আমিও খাবো, তোজোও খাবে, তাই ভাতটা একটু বেশি আছে, তবুও ভাতটা একটু মানে কমাতে হবে। আর তোজো এখন দেখো বিকেলবেলা দাদানের সঙ্গে ঘুরতে যাবে, আর আমরা এই ফাঁকে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজটা সেরে নেব। আর রাত্রে আজকে আবার এদিকে বাউল আছে, যে কীর্তন হচ্ছে যে মাঠে, ওখানে আছে বাউল আছে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা করছি, যদি বাউল দেখতে পারি তাহলে একটু বাউলটাও দেখে নেবো। আর এখন জানো কটা বাজে? সাড়ে দশটা বাজে। মানে আমরা খেয়ে দেয়ে কাজকর্ম সেরে এখন এসছি বাউল দেখতে। এখন কোনো চাপ নেই, কেউ কোনো রকম প্রেশার দেবে না, কোনো কাজের ঝামেলা নেই, কিছুই না। একটু লেট করে ঘুমাবো আজকে, কোনো ব্যাপার না। আর এই এখন বাউল দেখতে এসেছি একটু ফ্রেশ হতে। আজকে অনেকটা চাপ গেল, মানে খুব চাপ গেল, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে পারিনি, তাই জন্য এই রাত্রিবেলা এসেছি। দেখো মাঠে ভোরে লোক থাকে, আর এখন কিন্তু অনেকটা লোক কমে গেছে, কারণ এই সময় সবাই খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে তো, মানে সেমন লোকটা অনেকটা কমে গেছে। আমরা মানে কিছু পাবলিকই আছি। তা সবাই প্রথম প্রথম সঙ্গ দিয়েছে, লাস্ট সঙ্গটা নয় আমরাই দিলাম, তাই না? তো ভালো, এই সময় বেশ মাঠের মধ্যে হালকা হালকা বেশ ফুরফুরে একটা হাওয়া দিচ্ছে, আর সামনে গান বাজছে, বেশ ভালো লাগছে। আর আমরা যেহেতু খাওয়া দাওয়া একদম কমপ্লিট করেই এসেছি, মাঠে এসে কিছু খাওয়ারও কোনো ব্যাপার নেই। এমনি সময় কী হয়, সন্ধ্যাবেলা আসলে মাঠ থেকেই কিছু কেনাকাটি করে খাই। আর এদিকে দেখো পাগলি, মানে মিঠি যেন ওর পাপার সাথে কোথায় যাচ্ছিল, আমাদের দেখেছে দূর থেকে, আমি কিন্তু খেয়াল করিনি, আমি তো মাঠে বসে আছি, ও রাস্তা দিয়ে যাচ্ছে, ঠিক আমাদের খেয়াল করেছে। এই দেখো এসে দেখা করে আবার পালিয়ে গেল।
যা তাড়াতাড়ি যা, ওই যে ওই যে সোজা, ওই যে সোজা।
অনেকক্ষণ মানে দূরে দূরে বাউল শোনার পর আবার সামনে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম আমি আর তোজো, একদম মানে যেখানে গান হচ্ছে একদম সামনে গিয়ে সেখানে বসেছিলাম। তো আবার তোজো দেখো এদিকে পালিয়ে এসছে, একটা দাদা মানে ওর ওর দাদা এসে এই যে এইদিকে খেলাধুলা করছে। ওর দাদা মানে কি মাঠে এসে আর কি দেখছে বাবলস দিয়ে খেলছে, তো ও খেলা শুরু করে দিয়েছে, তাই জন্য একটুখানি বসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে জানিও। আর দেখো বেশ লোক কিন্তু এখন কমে এসছে, আর এখনই হচ্ছে শেষ গান, তো শেষ গানটা কমপ্লিট করেই আমরা একদম যাবো, একদম সব কিছু শেষ করেই যাবো, একদম যখন লাস্টে এসছি, তাই না বলো? আর অনেক দিন বাদে মানে এত রাত্রে কোথাও আসা, মানে এত রাত না মানে অনেকটা রাত্রে এই টাইপের কোনো অনুষ্ঠান দেখতে আসলাম। আর তোজো হওয়ার আগে অনেক এসছি, মানে এই মাঠে না অনেক সময় প্রোগ্রাম হতো, তো আমরা এগারোটা সময় আসতাম, রাতে দুটো দেড়টা এই সময় বাড়ি যেতাম। তো চলো আজকের মতো টাটা, বা বাই।